আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের শেয়ার করব গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার বা যে কোনো ব্যাংক পরীক্ষার জন্য গণিত পড়ার সহজ টেকনিক। বিশেষ করে যারা গণিতে একটু দুর্বল বা ভয় পান তাদের জন্য একদম সহজভাবে আমি আলোচনা করব। প্রথমত বেসিক আগে টার্গেট করে পড়াশোনা করতে হবে। গণিতের ভয় কাটানোর সবচেয়ে ভালো উপায় হলো প্রথমে নিয়ম বোঝা, পরে শর্টকাট শেখা। প্রথমে হাত ধরে গুছিয়ে নিন, নিয়ম বুঝুন, অঙ্কগুলো নিজে হাতে কষে ফেলুন। তারপর হচ্ছে টপিক ওয়াইজ পড়াশোনা করা। গণিতকে ছোট ছোট টপিকে ভাগ করুন। অধ্যায় গুরুত্ব সহজ নাকি কঠিন এটা যাচাই করুন। যেমনটা শিক্ষানবিশ অফিসার পদে শতকরা থেকে প্রশ্ন আসতে পারে, এটিকে সেভেন স্টার কিংবা ফাইভ স্টার রাখুন। সহজ লাভ ক্ষতি আসতে পারে, সুদ এগুলো আসতে পারে, কর থেকে আসতে পারে, অনুপাত ও সমানুপাত থেকে আসতে পারে, বয়সের সমস্যা থেকে আসতে পারে, কাজ ও সময় থেকে আসতে পারে। তার মানে প্রথমে সহজ অধ্যায়গুলো আয়ত্ত করতে হবে, তারপর মাঝারি, তারপর কঠিন। মনের ভয় কাটাতে মিনি টেস্ট দিন প্রতিদিন। প্রতিদিন মাত্র পাঁচটি প্রশ্ন নিয়ে ছোট ছোট টেস্ট দিন। সময় নিন মাত্র দশ মিনিট, কারণ পরীক্ষার হলে time management is the very importance in your examinations. ভুল হলে কেন ভুল হলো সেটা বের করুন। এতে আপনি প্রতিদিন প্রথম অধ্যায় ভালোভাবে রপ্ত করতে পারবেন। মেধার দরজা খুলে যাবে। বইয়ের নিয়ম পড়ে রেখে দিলে কিছুই হয় না। প্রত্যেক নিয়মে পাঁচ থেকে দশটা উদাহরণ নিয়ে নিজ হাতে করে ফেলতে হবে। একবার মনে না থাকলে আবার করুন। ভুল করলে ভয় নয়, ভুল হলেই শিখবেন। আমরা জান আমরা তো জানি টু এরর is human, মানুষ মাত্রই ভুল করে। বাট আমাদের এটাও মাথায় রাখতে হবে, practice makes a man perfect. আমরা যদি নিয়মিত অনুশীলন করি তাহলে আমরা পারফেক্টলি কাজগুলো শেষ করতে পারবো এবং সফল হতে পারবো। আরও একটা গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদেরকে শেয়ার করব, সেটা হচ্ছে মোবাইল, নোটবুক, ফেসবুক বন্ধ রেখে সময় নির্ধারণ করে পড়া।
যেমন প্রতিদিন সকাল আটটা থেকে সাড়ে আটটা শুধু শতকরা পড়লেন, বিকাল পাঁচটা থেকে সাড়ে পাঁচটা শুধু লাভ ক্ষতি পড়লেন। তার মানে বুঝাতে চাচ্ছি, সময় ধরে গুছিয়ে পড়লে কোনো টপিক ছুটে যাবে না। আপনার যেখানে দুর্বলতা সেখানে দাগ দিয়ে রাখুন, যেন পরের বার রিভাইজ করার সময় আবার চোখ বুলিয়ে নিতে পারেন। এখন একটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, সেটা হচ্ছে ক্যালকুলেটর ব্যবহারে একদম বন্ধ করে দিতে হবে পরীক্ষার আগে। নিজের একটা গণিত খাতা রাখতে হবে, যেখানে কেবল উদাহরণ ও ভুলের নোট রাখতে হবে। গণিত প্রতিদিন অন্তত এক ঘন্টা সময় দিন, অথবা দুই ঘন্টা দিলে আরও বেশি ভালো হবে। প্রতিদিন সপ্তাহে একদিন রিভিশনের জন্য রাখুন, তাহলে আপনি ইনশাআল্লাহ সব পরীক্ষায় জয়লাভ করতে পারবেন। আবার এই শিটটা যদি যাদের প্রয়োজন তারা আমাকে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ইনশাআল্লাহ আমি পাঠিয়ে দেব। আর গণিত বেশি বেশি প্র্যাকটিস করুন, যে অধ্যায়গুলো বলেছি সেই অধ্যায়গুলো বারবার প্র্যাকটিস করুন, ইনশাআল্লাহ এইবারের পরীক্ষায় আপনাকে কেউ থামায় রাখতে পারবে না। ভালো থাকবেন, সুখে থাকবেন, সুন্দর জীবনযাপন করবেন। সবার জন্য রইল।